হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি ভেন্ডি ভাজা রেসিপি নিয়ে এসেছি। আর এটা তৈরি করার জন্য আমি গ্যাস ওভেনটা অন করে দিয়েছি। এর মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ সরিষার তেল, আর দেবো হাফ চামচ কালো জিরা। একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়েছি আমি ছোটো ছোটো করে কেটে রাখা ভেন্ডি, এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি আর হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো। এর মধ্যে আমি এক চামচ মতো লবণ দিয়েছি। আর খুব ভালো করে এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো দুই মিনিট মতো। দুই মিনিট পর এটাকে আমি আবারও খুলে দেখব। দুই মিনিট পর এটা নরম হয়ে এসছে। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করবো আর আমি এটাকে ভাজি করে নেব। এটাকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এই চিনিটা দিলে এই সবজি রেসিপিটা দারুণ হয়, ভেন্ডি ভাজাটা। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে আমি সুন্দরভাবে এটাকে ভাজি করে নেবো। আর দেখুন এটা কত সুন্দরভাবে ভাজি হচ্ছে। আর ভাজি হয়ে গেলে এটাকে আমি নামিয়ে গরম গরম সার্ভ করবো। দেখুন কত সুন্দর ভেন্ডি ভাজা হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন সকল বন্ধুরা।